কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি পাহাড় প্রত্যন্তে সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা শনিবার তা পর্যবেক্ষণ করলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। জেলা ও আমবাসা কাজ পরিদর্শনের সময় তার সাথে ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
খোয়াই জেলার মুঙ্গিয়াগামী আরডি ব্লকের অন্তর্গত প্রত্যন্ত নোনাছড়া এডিসি ভিলেজের তুইকল এলাকার গ্রামবাসীরা সরকারি প্রকল্পগুলি ঠিকভাবে পাচ্ছে কিনা তা সরেজমিনে প্রত্যক্ষ করতে এলাকার পরিদর্শন করে রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সাথে ছিলেন এলাকার বিধায়ক তথা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। পাহাড়ে যেসব প্রত্যন্ত এলাকায় বিদ্যুৎ লাইন পাইপের মাধ্যমে পানীয় জল পৌঁছানো যায়নি, সেই সব এলাকায় বসবাসকারী জনজাতিরা যাতে বিদ্যুৎ এবং পানীয় জল পায় তার জন্য বিদ্যুৎ দপ্তর ট্রেডার উদ্যোগে সোলার সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা করছে। সেগুলি পরিদর্শন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
না, না, এটা লাগতো না। দুই চার সাত আট দিন দশ দিন পরে আরো দুই তিনটা পাঠাবো, কিন্তু কাজে লাগাইবা, খারাপ কাজে ব্যবহার করবা না, ঠিক আছে? আর কন্ট্রোল রুম ঠিক রাখবা, পরিষ্কার, আর এটা ঠিক করে দিয়ে না। আর আমি টাইম টু টাইম তোমার ফোনে জিগামো, ঠিক আছে? এরপর নম্বর আমার জানাইবা, আমার নম্বরটা জানা, কারণ হঠাৎ করে কারণ লাগতে পারে, ভয় আছে। আর প্লেটের উপরে মনে রাখো। স্যার জলটা সুইচ দিতে না পারে। আহা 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 এটা কিন্তু কোটি টাকা খরচ গেছে না, সরকারের সাহায্য করুন লাগবো।
বেনিফিশিয়ারির সাথে ইন্টারাকশন করলেন, কি ধরনের অভিজ্ঞতা শেয়ার করলেন?
মূল কথাটা হলো, আমরা রাজ্য সরকারতে যে কাজ করছি, আমরা সেক্রেটারিয়েটে বসে কাজ করাচ্ছি, বাস্তবে ওই কাজগুলি গ্রামাঞ্চলে প্রতিফলিত হচ্ছে কিনা, মানুষ সেই সুবিধা পাচ্ছে কিনা, আদৌ কাজ হচ্ছে কিনা, মানুষ হ্যাপি কিনা, মানুষের আর কোনো চাহিদা আছে কিনা, এ এটা দেখার জন্য এবং জানার জন্য এখানে আসা। এটা একটা জায়গাটার নাম তুইকল, এটা খোয়াই জেলার মধ্যে পড়ে, মুঙ্গিয়াকামি ব্লক।
আগে আমরা শুনতাম, আগের সরকারের সময় বা অতীতে শুনতাম, বিশেষ করে পাহাড়ি এলাকার জনজাতিরা তারা জলের ভালো জলের অভাবে অনেকে ছড়ার জল খাচ্ছে, কুয়ার জল খাচ্ছে, এতে তাদের বিভিন্ন রকম রোগ দেখা দিত। যাতে সম্পূর্ণ পিউরিফাই ওয়াটার, যেমন আমাদের জল জীবন মিশন প্রকল্প থাকলেও বিভিন্ন জায়গায় কাজ চলছে, আমরা প্রায় সেভেন্টি পার্সেন্ট জায়গাতে আমরা পৌঁছে গেছি। পাইপলাইনে বাড়িতে বাড়িতে জল, যেখানে যে পাইপলাইনে পাইপলাইনে জল যেতে যেখানে পৌঁছতে না পাচ্ছে সেখানে ট্রেডা, ট্রেডা আমাদের যে একটা সংস্থা, সেই ট্রেডার মাধ্যমে রিনিউয়েবল এনার্জির মাধ্যমে আমরা কমিউনিটি বেসড ওয়াটার পিউরিফিকেশন, অর্থাৎ community based solar water purification plant আমরা করছি। আমরা এর মধ্যে সাতটা করে ফেলেছি। এই জিনিসটা আমরা নতুন করে চিন্তা ভাবনা করছি কেন, অনেক পাহাড়ি এলাকায় ঠিক করে পাইপলাইনে জল আসতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমরা পাইপলাইন দিচ্ছি না, কিন্তু একটা জায়গায় একটা ছোট্ট পাড়ার মাঝখানে বা পাড়ার বড় পাড়ার মাঝখানে আমরা এরকম একটা প্ল্যান করে দিচ্ছি। প্ল্যান করলে সে এখান থেকে এসে জল নিতে পারবে, তাহলে তার রোগ জীবাণু হওয়ার, রোগ শোক হওয়ার সম্ভাবনা কম থাকবে। এরকম আমরা সাতটা জায়গায় করছি, করে ফেলেছি অলরেডি। যেমন খোয়াই মুঙ্গিয়াকামি ব্লকের তুইকল নোনাছড়া ভিলেজ, এটার নাম নোনাছড়া, আপনারা আপনারা আগে জেনে থাকবেন, নোনাছড়া নাম শুনলে আমরা চিন্তা করতাম, আজকে সে জায়গা নেই। আজকে রাস্তা আসতে দেখেছেন অনেক পরিবর্তন। তো আমরা নোনাছড়া ভিলেজের তুইকল পাড়াতে এই প্রজেক্টটা করেছি। গোমতীর কিল্লাতে আমরা সেখানে একটা করেছি, ধলাইয়ের ছামনুতে আমরা থালছড়াতে করেছি, ধলাইয়ের নসিরিম পাড়াতে করেছি, আমরা ধলাইয়ের রাজমঙ্গলে করেছি, আমরা ওয়েস্ট ত্রিপুরার আমাদের মোহনপুরের স্বামী বিবেকানন্দ কলেজের বিভিন্ন ক্রাইসিস জলের পিওর ওয়াটারের সেখানে আমরা করেছি, এবং মুঙ্গিয়াকামি ব্লকের দত্ত মলসন পাড়া নোনাছড়া আরেকটা, এই ভিলেজে আরেকটা আছে। তো আমাদের মূল উদ্দেশ্য এই প্রকল্পটা খুব ভালো, টেডা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি, পিএম কুসুম এবং এই প্রকল্প প্লাস মাইক্রোগ্রিড, যেখানে কারেন্টের লাইন যায় বুঝতে পারছে না, সেখানে মানুষ যেন বিনা পয়সায় কারেন্ট পেতে পারে, সেই জন্য আমরা মাইক্রোগ্রিডের মাধ্যমে একটু পরে আপনাদের দেখাবো, সেখানে আর কারেন্টের কোনো অসুবিধা হয় না। এদিকে প্রজেক্ট হচ্ছে, এখানে আবার স্ট্রিট লাইট দিয়ে দিচ্ছি যাতে মানুষের অসুবিধা না হয়, দিন রাত চব্বিশ ঘন্টা জল। এবং এটা মিনারেল ওয়াটারের মতো, আপনারা যে কোনো যারা পরীক্ষক আছে তাদেরকে দিয়ে দেখাতে পারবেন, আগরতলা শহরের থেকে পিওর ওয়াটার এটা। তো আমরা পিওর পিউরিফিকেশন প্ল্যান্ট এটা আমরা বলছি, এটা আমরা করছি। এরকম আমরা এবছর আরো বহু গ্রামে শুরু করে দিয়েছি। তো এই জন্য আমরা টেন্ডারও করেছি। সুতরাং এই প্রজেক্টটা হতে ষোলো লক্ষ টাকা খরচ হয়েছে। এতে গ্রামের মানুষ প্লিজড, এখন আর তাদের ছড়ার জল খেতে হয় না। এরকম আমরা যেখানেই পাড়াতে এই সমস্যা আছে সেখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার আমাদের ট্রেডার মাধ্যমে আমরা এটা করে দেব।
এটার জলটা,
এখানে আমাদের ট্রেডার এমডি সাহেব আছেন, মহানন্দ দেববর্মা, সাথে ওনার অফিসিয়ালস আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা তো অর্ডার করে দিচ্ছি। আসলে কন্ট্রাক্টর ওইখানে সে কাজটা করছে কিনা সঠিকভাবে এটা ফিজিক্যালি দেখা, অন্যের উপর নির্ভর না, নিজের চোখে দেখা, সেখানে পাবলিক কি বলছে, খুশি কিনা, সবটা দেখার জন্য এখানে আসা।
এই জলটা কোথায় থেকে উঠছে?
জল থেকে নিচের থেকে দুশো ফুটের মতো নিচের থেকে ঝর্ণার জল থেকে কালেকশন করে এনে আমরা এটাকে ওই ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে এখানে পিউরিফাই করে পাঠাচ্ছি।
ধন্যবাদ স্যার।
Thank you.
শুধু তুইকল এলাকাতেই নয়, এদিন মন্ত্রী প্রত্যন্ত দত্ত মলসুমপাড়া, কমলাছড়া ইত্যাদি এলাকাতেও গড়ে তোলা একাধিক প্রকল্প পরিদর্শন করেছেন। কথা বলেছেন এলাকার সাধারণ মানুষের সাথে, তাদের সুবিধা অসুবিধার কথা কাছ থেকে শুনেছে, একই সাথে সমস্যা নিরসনের আশ্বাস দিয়েছেন। Bureau report, Asian Times.